নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। কোনো রকম শিলনোড়া, মিক্সার মেশিন, হামালদিস্তা ছাড়া একটি নারকেলের মালা দিয়ে মশলা আপনারা কখনো করে দেখেছেন? এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের কাজে লাগবে। চলুন আজকের টিপস দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা অনেক সময় যখন ঘুরতে যাই হ্যান্ড ওয়াশ, সাবান নয়তো সোপ পেপার নিয়ে যাই। এতে আবার এক্সট্রা করে কিনতে লাগে, টাকা খরচা হয়। তাই নর্মাল একটি পৃষ্ঠা নিয়ে নিন বা টিস্যু পেপার নিয়ে নিন, তার মধ্যে বাড়িতে যে হ্যান্ড ওয়াশ থাকে সামান্য পরিমাণ হ্যান্ড ওয়াশ নিয়ে চামচ দিয়ে ভালোভাবে লাগান, শুকিয়ে নিন পৃষ্ঠাটা। তারপর এই পৃষ্ঠাটাকে আপনারা ভাঁজ করে ছোট ছোট করে টুকরো করে কেটে নিন। এটা নিয়ে যেতেও সুবিধা হবে, যে কোনো জায়গায় পকেটে করে বা কোনো ব্যাগে করে নিয়ে যেতে পারবেন। যখন হাত ধোয়ার প্রয়োজন হবে একটি পৃষ্ঠা নিয়ে হাতটাকে এইভাবে জল দিয়ে ভিজিয়ে একটু ডলে নিন, দেখবেন খুব সুন্দর ফেনাও তৈরি হবে, হাতটাও আপনাদের পরিষ্কার হবে। এক্সট্রা করে সোপ পেপার বা হ্যান্ড ওয়াশ কেনার কোনো প্রয়োজন পড়বে না। পরের টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক ভাঙা ক্লিপ থাকে চুলের, কোনো কাজে ব্যবহার করি না। এখানে আমি কিছুটা পরিমাণ ডবল টেপের সেলোটেপ লাগিয়ে নিয়েছি। যে কোনো দেয়ালে আপনারা এইভাবে ক্লিপটাকে লাগিয়ে চাবি হ্যাং করে রাখতে পারেন। এতে এক্সট্রা চাবিগুলো হারিয়ে যাওয়ার সম্ভাবনা নেই। এমনকি শুধু চাবি নয়, যে চেন কানের রেগুলার পরে থাকেন এখানে ওখানে রাখলে হারিয়ে যায়, সেগুলোও আপনারা সুন্দর করে গুছিয়ে রাখতে পারেন। পরের টিপসটি চলুন দেখে নিই। এই ধরনের পুরনো চিরুনি কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। যে চিরুনিটা ব্যবহার করছে একেবারে পুরনো হয়ে গেছে। অনেক সময় দেখা যায় গ্যাসের সিলিন্ডারের ক্যাপ খুলতে বাড়িতে বয়স্ক মারা থাকলে তাদের খুবই অসুবিধা হয়, সেক্ষেত্রে টানাটানি শক্তির প্রয়োজন পড়ে। তাই একটি পুরনো চিরুনির দাঁতের অংশটা এইভাবে সিলিন্ডারের ক্যাপের আংটার ভেতর ঢুকিয়ে দিয়েছি। কোনো রকম শক্তি বা দড়ি ধরে টানার প্রয়োজন পড়বে না। ওপর থেকে ক্যাপটাকে টান দিন, খুব সহজেই ক্যাপটা আপনারা খুলে ফেলতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করব, গ্রেটার আমরা প্রত্যেকে ব্যবহার করি। অনেক সময় গ্রেটারটা নোংরা হয়ে যায়, গ্রেটারের ধার চলে যায়। এর জন্য সামান্য পরিমাণ টমেটো সস নিয়ে গ্রেটারের মধ্যে দিয়ে খুব ভালো করে এইভাবে মাখিয়ে কিছু সময় রেখে দিন। আমাদের বাড়িতে যে ওষুধের খালি প্যাকেটগুলো থাকে, ফয়েল পেপারের হয়, এই ধরনের ওষুধের খালি প্যাকেট দিয়ে এইভাবে একটু ডলতে থাকুন। দেখবেন যে ধার চলে গেছে গ্রেটারের, ধার ফিরে আসবে। টমেটো সস লাগানোর কারণে গ্রেটারের যে নোংরা হয়ে যায় সেই নোংরাটাও খুব সহজেই উঠে যাবে।
প্রেশার কুকারে আমরা অনেকেই মাংস রান্না করে থাকি। অনেক সময় মাংস রান্না করলে দেখা যায় প্রেশার কুকার সাবান দিয়ে ধোয়ার পরেও না একটা মাংস, রসুনের, পেঁয়াজের গন্ধ বের হতে থাকে। তাই এই গন্ধটা অন্য খাবারের মধ্যেও চলে যায়। প্রেশার কুকার ভালো করে ধোয়ার পর একটি দুটি তেজপাতা এইভাবে আগুন ধরিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে ঢাকনাটা বন্ধ করে 5 মিনিট রেখে দিন। দেখবেন যে একটা আষ্টে গন্ধ সেটা খুব সহজেই চলে যাবে। নর্মাল জল দিয়ে প্রেশার কুকারটা ধুয়ে নেবেন। আমরা বাড়িতে এই ধরনের যে জামা কাপড়গুলো থাকে, দেখা যায় সেলাই মেশিন থাকে না, হয়তো কোথাও ছিঁড়ে গেছে বা লুজ হয়ে গেছে, এই ধরনের জামা কাপড়গুলো হাতেই সেলাই করি বা হাতে মোটা জায়গায় দেখা যায় সূচটা ঢুকতে চায় না বা সূচে অনেক সময় জং ধরা থাকে, তখন খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। এই ধরনের চা ছাঁকনিতে সূচটা ঘষে নিন, মাথা ভোতা থাকলে ছুচলো হয়ে যাবে, আর সূচে যদি কোনো জং ধরা থাকে সেই জংটাও উঠে যাবে। তারপর যে কোনো জায়গায় খুব সহজেই আপনারা সেলাই করে নিতে পারবেন। সর্ষে বাটা তরকারি খেলে অনেক সময় গ্যাস অম্বল হয়ে যায়, তাই একটি ছোট্ট টিপস অ্যাপ্লাই করতে পারেন, কখনোই গ্যাস অম্বল হবে না। সর্ষে পেস্ট করার পর ভালো করে জল দিয়ে দিন, তারপর চা ছাঁকনির সাহায্যে এইভাবে ছেঁকে নিন। আর এইভাবে ছেঁকে নিলে সর্ষের যে ছিবড়াটা আছে সেটা পুরোপুরি আলাদা হয়ে যাচ্ছে। এই ছিবড়ার কারণেই আমাদের গ্যাস অম্বল হয়, গলা বুক জ্বালা করে। খুব সহজেই গ্রেটারের ধার কিভাবে আমরা করে নিতে পারি আরও একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। সামান্য পরিমাণ একটু টুথপেস্ট আর নেল পালিশ যে থাকে, নেল পালিশের পেছনের অংশটা দিয়ে ঘষতে থাকুন, এতে দেখবেন যে গ্রেটারের ধার চলে গেছে, সেই ধারটা খুব সহজেই ফিরে আসবে। আমরা যখন এই ধরনের জিন্সের প্যান্টগুলো ব্যবহার করি, কিছুদিন পরে দেখা যায় জিন্সের প্যান্টগুলোর চেনটা আটকে আটকে ধরে, সহজে খোলা যায় না, বন্ধ করা যায় না। অনেক সময় জোরে টানলে চেন কেটে যায়। চেনে একটু সাবান ঘষে নিন, দেখবেন চেনটা একেবারে স্মুথ হয়ে যাবে, খুলতে অসুবিধা করতে অসুবিধা হবে না বন্ধ করতে। অনেক সময় রুটি করার পর আমরা বেলন চাকিটাকে ভালোভাবে ধুয়ে দিই। বেলন চাকিটাকে ধুয়ে দিলে কাঠের জিনিস বেশি দিন ভালো থাকে না, তাই বেলন চাকিতে যাতে ফাঙ্গাস না ধরে বেলন চাকির মধ্যে সামান্য তেল লাগিয়ে রাখুন। তারপর বেলন চাকিটাকে রুটি বেলার পর কখনোই খোলা রাখবেন না, এতে ইঁদুর আরশোলা মুখ দেবে। পলিথিনের মধ্যে ভরে রাখুন, পরিষ্কার থাকবে, ধুলো ময়লা লাগবে না, ইঁদুর আরশোলাও মুখ দিতে পারবে না। এই ধরনের ঢাকনা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। অনেক সময় আমরা কৌটোটা নষ্ট হয়ে গেলে ঢাকনাটাও ফেলে দিই। ঢাকনার মধ্যে এখানে আমি 5-6টা গার্ডার এইভাবে দেখুন লাগিয়ে নিচ্ছি। এই গার্ডারগুলো লাগিয়ে নিয়ে কী করব, আমাদের যে বাসন মাজার সাবান থাকে বা নর্মাল সাবান, এইভাবে আমরা যদি ঢাকনার ওপরে রেখে দিই খুব তাড়াতাড়ি জল ঝরে যাবে, এমনকি সাবানটা শুকিয়ে যাবে, কম অপচয় হবে।
এখানে আমি একটি পুরনো চিরুনি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি শিরিষ কাগজ, যেটা দিয়ে আমরা জং পরিষ্কার করতে পারি। এখানে সেলোটেপের সাহায্যে চিরুনির সঙ্গে শিরিষ কাগজটাকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। অনেক সময় দেখা যায় আমরা যে বটি দিয়ে সবজি কেটে থাকি বটির ধার চলে যায়, দোকানে গিয়ে ধার করিয়ে আনতে লাগে, জং ধরে যায়। এইভাবে চিরুনির মধ্যে শিরিষ কাগজ আটকে নিলে বটির জং পরিষ্কার করতেও সুবিধা হবে। দেখুন, চিরুনিটা দিয়ে আমি এইভাবে জংটাও কত সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। শুধু জংই পরিষ্কার হবে না, যে বটির ধার চলে গেছে সেটাও ধার করে নিতে পারবেন বাড়িতে বসেই, কোনো রকম টাকা পয়সা খরচা হবে না। অনেক সময় দেখা যায় মাছ মাংস আমরা বারবার ধুতে থাকি, এর থেকে লাল জল বের হতেই থাকে, অনেকটা সময় লাগে ধুতে। তাই মাছ বা মাংস যখনই ধোবেন সামান্য পরিমাণ একটু নুন দিয়ে এইভাবে কষলে নিয়ে ধুয়ে নিন, দেখবেন খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে, নোংরা জল চলে যাবে। মাছ মাংস ধোয়ার পর হাত থেকে না একটা আষ্টে গন্ধ বের হতে থাকে, সাবান দিয়ে বারবার ধুলে হাত রুক্ষ শুষ্ক হয়ে যায়। চা খাওয়ার পর চা পাতাটা ফেলে না দিয়ে এইভাবে হাতটা পরিষ্কার করে নিন, দেখবেন হাত নরম কোমল থাকবে, আষ্টে গন্ধ চলে যাবে। অনেক সময় আমরা সিঙ্কের মধ্যে বাসন মাজি, শাক টাক ধুই, দেখা যায় সিঙ্কটার মধ্যে এইভাবে জল জমে যায় আর জলটা সহজে পাস হতে চায় না, প্লাম্বারকে ডাকতে লাগে। একটি পুরনো গ্লাস দিয়ে এইভাবে ট্যাপ ট্যাপ করলেই হাওয়া পাস হয়ে যাবে, পাইপ দিয়ে খুব সহজেই জল নোংরা চলে যাবে, কোনো রকম প্লাম্বার ডেকে টাকা খরচ করতে হবে না। এই ধরনের যে মিক্সার জারে আমরা যখন রসুন পেঁয়াজ পেস্ট করে থাকি, অনেক সময় ভীষণ বাজে দুর্গন্ধ বের হতে থাকে, অন্যান্য কিছু পেস্ট করলে রসুন পেঁয়াজের গন্ধটাও তার মধ্যে চলে যায়। তাই চা পাতা খাওয়ার পর ফেলে না দিয়ে এই চা পাতা দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে একটুখানি 10 সেকেন্ড মতো ঘুরিয়ে নেব। তাহলে চা পাতার কারণে মিক্সার জারটা যেরকম সুন্দর পরিষ্কার হবে, সেই সঙ্গে পেঁয়াজ রসুন আদার গন্ধও পুরোপুরি চলে যাবে। বটিতে কিভাবে ধার করে নিতে পারবেন, পুরনো একটি কাপ এইভাবে উল্টো করে বটিতে ঘষে নিন, দেখবেন বটির ধার চলে আসবে। বর্ষাকালে অনেক সময় ঘি চিনির কৌটোতে পিঁপড়ে ধরে যায়, কিভাবে রাখলে পিঁপড়ে ধরবে না? ভিনিগার প্রত্যেকের বাড়িতেই থাকে, সামান্য পরিমাণ একটু ভিনিগার চিনির কৌটোর চারপাশে লাগিয়ে নিন, ঘিয়ের কৌটোর চারপাশে লাগিয়ে নিন, পিঁপড়ে এর আশেপাশেও আসবে না। এখানে আমি একটি ওয়াইপার নিয়ে নিয়েছি, পুরনো প্যান্ট বা গেঞ্জি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, ওয়াইপারের মধ্যে এভাবে পরিয়ে নেব। তারপর এটার সাহায্যে আমরা খুব সহজেই আমাদের আলমারির তলায়, খাটের তলায়, যেখানে হাত পৌঁছায় না সেই সব জায়গায় ঘরটাকে মুছে নিতে পারবো। হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা করবে না। মাছের আঁশ ছাড়াতে বা মাছ কাটতে অনেক সময় খুবই কষ্ট করতে হয়, সেই ক্ষেত্রে আমাদের বাড়িতে যে এই ধরনের ঝাঁঝরি হাতা বা খুন্তি থাকে, এটাও দিয়ে উল্টো করে এইভাবে একটু টেনে নিন, দেখবেন খুব দ্রুত আপনারা মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবেন। সময় একেবারেই লাগবে না, ছুরি বটির প্রয়োজন পড়বে না, এমনকি যারা নতুন গৃহিণী হাতও কাটবে না। ছুরি বটি ছাড়াই কীভাবে মাছ কাটতে পারবেন, এখানে একটি কাঁচি নিয়ে নিয়েছি, কাঁচির সাহায্যে খুব দ্রুত এভাবে ছুরি বটি ছাড়াই আপনারা মাছের ডানা, কানকো, লেজ, মাছের পেট কেটে নোংরাটা বের করে নিতে পারেন।
আমরা যে ঝাড়ু দিয়ে প্রত্যেক দিন ঘর ঝাড়ু দিই, অনেক সময় দেখা যায় ঝাড়ুর মধ্যে চুল, নানা রকম সুতো নোংরা আটকে যায়, আর রোজ রোজ ঝাড়ু ধুলে নষ্টও হয়ে যায়। পুরনো একটি ক্লিপ দিয়ে এইভাবে একটুখানি আঁচড়ে নিন, দেখবেন ঝাড়ুর মধ্যে যে চুল নোংরা রয়েছে খুব সহজেই সেটাকে আপনারা বের করে নিতে পারবেন, ঝাড়ু ধোয়ার প্রয়োজন পড়বে না। অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে যে এই ধরনের প্রেশার কুকারগুলো থাকে, প্রেশার কুকারের হ্যান্ডেলটা ঢেলা হয়ে যায়, হাতের কাছে স্ক্রুড্রাইভার থাকে না। সেক্ষেত্রে আপনারা এই ধরনের কাঁচি, ছোট কাঁচি আমাদের প্রত্যেকের বাড়িতেই হাতের কাছে থাকে, একটি কাঁচি মুখের সাহায্যে এইভাবে আপনারা প্রেশার কুকারের যে স্ক্রুটা একেবারেই আপনাদের ঢেলা হয়ে গেছে সেটাকে খুব সহজেই কিন্তু টাইট করে নিতে পারেন। ভালো লাগলে অবশ্যই টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। দেখুন একেবারে ঢেলা হয়ে গেছিল, সেটা কত সুন্দরভাবেই টাইট হয়ে গেছে। পরের টিপসটি চলুন দেখে নিই। বর্ষাকালে দেখা যায় আমাদের সারা দিন ধরে বৃষ্টি হতে থাকে, আর সারা দিন ধরে বৃষ্টি হলে খুবই সমস্যা হয় জামা কাপড় শুকানো নিয়ে, কারণ এক্সট্রা করে দেয়ালে পেরেক পুঁততে লাগে, দড়ি টানাতে লাগে। তাই আমাদের যাদের বাড়িতে এই ধরনের পুরনো ছাতা আছে, ভাঙা হয়তো ছাতা ভেঙে গেছে, এই ধরনের পুরনো ছাতাগুলোর সাহায্যেই আপনারা অনেক জামা কাপড় শুকিয়ে নিতে পারেন। দড়ির মধ্যে ছাতা টানিয়ে দেখুন কতগুলো জামা কাপড় একসঙ্গে শুকিয়ে নিচ্ছি, আর এক্সট্রা করে দড়ি টানানোর কোনো প্রয়োজন পড়বে না। পরের টিপসটি চলুন দেখে নিই। বর্ষাকালে অনেক সময় দেখা যায় আমরা যে দেশলাই ব্যবহার করি হয়তো ভিজে যায়, দেশলাই নরম হয়ে যায়, দেশলাই কাঠিগুলো জ্বালাতে গেলে বারুদ খুলে খুলে পড়ে যায়, আর দেশলাই কাঠি মানে নষ্ট হয়, অপচয় হয়। তাই আমরা যখন ভাত টাত রান্না করি, ভাতের হাঁড়ির ঢাকনাটা অনেকটাই গরম থাকে, ভাতের হাঁড়ির ঢাকনার ওপরে আমরা দেশলাইটা যদি এইভাবে দিয়ে রাখি, খুব সহজেই দেশলাই কাঠিটা গরম হয়ে যাবে। কাঠিগুলো নরম হলে কাঠিগুলো খুলে দিয়ে রাখুন। তারপর এটা দিয়ে যদি আমরা আগুন জ্বালাতে যাই, আগুন জ্বালাতে আর কোনো রকম অসুবিধা আমাদের হবে না, আর একটিও কাঠি কিন্তু আমাদের নষ্ট বা অপচয় হবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় দেখা যায় অফ সিজনে ধনে পাতা এনে ফ্রিজের মধ্যে রেখে দিলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো একটি টিস্যু পেপার নয় পেপারের মধ্যে এইভাবে আপনারা মুড়িয়ে ধনে পাতা রাখতে পারেন, তাহলেও নষ্ট হবে না। তাছাড়াও আপনারা যদি ফ্রিজে রাখতে না চান, ধনে পাতার যে শেকড়ের অংশ গ্লাস বা কোনো পাত্রের জলে ডুবিয়ে রাখুন, ধনে পাতাটা ফ্রেশ পরিষ্কার থাকবে, নষ্ট হবে না। অনেক সময় রুটি করতে গেলে এইভাবে আমরা বেশি আটা দিয়ে ফেলি, এতে আমাদের রুটি খেলে গ্যাস অম্বল হয়, বা যেখানে রুটি বেলি সেই জায়গাটা আটা ছড়িয়ে পড়ে, জায়গাটা নোংরা হয়। তাই এই ধরনের চা ছাঁকনির মধ্যে আটা দিয়ে যদি আটাটা দিই, আটাটা বেশি পড়বে না, বারবার আটাতে আমাদের হাত দেওয়ার প্রয়োজন পড়বে না। আর এইভাবে আটা নিলে আটাটাও দেখুন একই পরিমাপের হবে, জায়গায় যেখানে রুটি বেলবো সেই জায়গাটা কখনোই আমাদের নোংরা হওয়ার সম্ভাবনা থাকবে না। পরের টিপসটি চলুন দেখে নিই।
ভাতের মধ্যে কখনো লঙ্কা ব্যবহার করেছেন? লঙ্কা আমরা অনেকেই খেয়ে থাকি, কাঁচা লঙ্কা বা কেউ শুকনো লঙ্কা পছন্দ করি খেতে। শুকনো লঙ্কার তরকারিটা কালার সুন্দর হয়, কিন্তু অতিরিক্ত ঝাল হয়ে যায়, গ্যাস অম্বল হয়, যার কারণে খেতে অনেকেই চায় না। তাই যখন ভাত রান্না করি, ভাতের হাঁড়ির ওপর রুটি তৈরি করার স্ট্যান্ড দিয়ে তার উপর শুকনো লঙ্কাগুলো রেখে যদি আমরা কিছু সময় রেখে দিই, 1 মিনিট মতো, শুকনো লঙ্কাগুলো নরম হয়ে যাবে। যার কারণে আমরা শুকনো লঙ্কার তরকারি খেলে কালার যেমন সুন্দর হবে, অতিরিক্ত ঝাল হবে না, এমনকি গ্যাস অম্বলও হবে না, শুকনো লঙ্কাটা সুন্দর পেস্টও হবে। অনেক সময় শাড়ি পরতে গেলে শাড়ির সায়া ব্লাউজ হাতের কাছে খুঁজে পাই না, তাই শাড়ির মধ্যে এইভাবে সায়াটাকে রেখে আপনারা হ্যাঙ্গারে এইভাবে হ্যাং করুন। তাহলে কি হবে, একই শাড়ির সঙ্গে সায়া ব্লাউজ একই জায়গায় থাকবে। তারপর ব্লাউজটাকে হুক খুলে নিয়ে ব্লাউজের মধ্যে শাড়িটাকে এইভাবে রেখে ব্লাউজটা ওপর দিয়ে পরিয়ে দিন, হ্যাং করে রাখবেন, দেখবেন একই জায়গার মধ্যে তিনটে জিনিস থেকে যাবে, খুঁজতে লাগবে না। আপনারা কখনো একটি গ্রেটারের সাহায্যে ঘর মুছে দেখেছেন? হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এই ধরনের পুরনো একটি গ্রেটার নিয়ে নিন আর পুরনো একটি মোজা নিয়ে নিন। দেখুন, পুরনো মোজার মধ্যে আমি এইভাবে গ্রেটারটিকে পরিয়ে নিচ্ছি। তারপর আমাদের বাড়িতে যাদের এরকম সিমেন্টের মেঝে বা টাইলস মার্বেল পাথরের মেঝে জয়েন্টের জায়গা বা মেঝেতে দাগ হয়ে গেছে, উঠছে না ঘর মুছতে গেলে, সেই জায়গাগুলোতে সামান্য পরিমাণ একটু হারপিক দিয়ে দিন, কিছু সময় রেখে দিন। তারপর গ্রেটার দিয়ে এইভাবে ঘষলেই দেখবেন খুব সহজেই যে নোংরা হয়ে গেছে জয়েন্টের জায়গা বা মেঝেতে দাগ হয়ে গেছে, হাত লাগানো ছাড়াই সেটাকে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। আর এইভাবে পরিষ্কার করলে আপনাদের মেঝেও একেবারে নতুনের মতো চকচকে থাকবে। প্রথমেই দেখিয়েছি কীরকম দাগ ছিল কালো, এই দেখুন এখন কিন্তু আর কোনো রকম কালো দাগ নেই। ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করতে ভুলবেন না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ব্লাউজগুলো থাকে না, অনেক সময় পরার পর আমরা হুক আটকিয়ে রেখে দিই। হুক আটকিয়ে রাখলে হুকে অনেক সময় জং ধরে যায়, কাপড় ছিঁড়ে যায়, মানে ব্লাউজের যে ঘরটা থাকে। তাই হুকের জায়গার ওপরে পেপার দিয়ে নিন, তারপরে হুকের মধ্যে একটু পাউডার দিয়ে রেখে দিলে এইভাবে দেখবেন কখনোই আপনাদের ব্লাউজের হুক কাপড়ে লাগবে না। অনেক সময় থালা বাসন মাজার পরেও দেখা যায় কড়াইয়ের মধ্যে এরম দাগ থেকে যায় তেলের। সামান্য পরিমাণ সাদা কালারের একটু টুথপেস্ট নিয়ে একটু ভালো করে একটু ডলে নিন কড়াইটা, দেখবেন তেলের কোনো রকম পোড়া দাগ থাকবে না আর আপনাদের কড়াই একেবারে নতুনের মতো চকচকে হয়ে যাবে। পরের টিপসটি চলুন দেখে নিই। আপনারা কখনো পেঁয়াজ কাটার আগে পেঁয়াজকে ফ্রিজের মধ্যে রেখেছেন? কেন পেঁয়াজ আমরা ফ্রিজের মধ্যে রাখবো চলুন দেখে নিই। অনেক সময় অনেকটা পরিমাণ পেঁয়াজ কাটতে গেলে আমাদের চোখ জ্বালা করে, এমনকি চোখ দিয়ে জল বেরায়। ফ্রিজের মধ্যে রেখে পেঁয়াজ কাটুন, এতে পেঁয়াজের রসটা জমাট বেঁধে যাবে। তারপর কাটলে চোখ দিয়ে জল বেরোবে না, চোখ জ্বালা করবে না।
অনেক সময় দেখা যায় মিক্সার মেশিনে হয়তো কারেন্ট থাকে না, মিক্সার মেশিনে মশলা করতে পারি না, অনেকের বাড়িতেই শিলনোড়া থাকে না, তখন মশলা করতে খুবই সমস্যা হয়। তাই শিলনোড়া, মিক্সার মেশিন বা হামানদিস্তা ছাড়াই খুব সহজেই আমরা মশলা করে নিতে পারি, সে গুঁড়ো মশলাই হোক কিংবা আদা রসুন পেঁয়াজি হোক। আমাদের বাড়িতে যে এই ধরনের নারকেলের মালা থাকে, সেই নারকেলের মালা নিয়েছি। এখানে আমি কিছুটা জিরে আর শুকনো লঙ্কা শুকনো কড়াইতে একটু ভেজে নিয়েছি। তারপর এইভাবে নারকেলের মালা দিয়ে একটু ডলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে গুঁড়ো মশলাটা এখানে আমাদের রেডি হয়ে যাবে। এই দেখুন, একেবারে হয়তো পাউডারের মতো না হলেও চলার মতো মশলা রেডি করে নিতে পারি। তাছাড়াও কাঁচা যে মশলাগুলো হয়, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, এগুলোকেও কিন্তু আমরা খুব সুন্দরভাবে পেস্ট করে নিতে পারি। এখানে নারকেলের মালা দিয়ে এইভাবে কাঁচা লঙ্কা আর রসুনটাকে দেখুন আমি ডলে আপনাদের দেখাচ্ছি কত সুন্দরভাবে মশলাটা আমাদের রেডি হয়ে যায়, কোনো রকম কারেন্ট ছাড়াই বা শিলনোড়া মিক্সার মেশিন ছাড়াই। বলছি না প্রত্যেকে করার জন্য এমার্জেন্সির সময় ট্রাই করে দেখতে পারেন। আমরা যখন কোথাও ঘুরতে যাই অবশ্যই এই ধরনের তেলের বোতল বা কোনো কিছু ক্রিম নিয়ে যাই। সমস্যাটা কি হয়, ব্যাগের মধ্যে তেল পড়ে যায় বা ক্রিমটা পড়ে যায়। তাই একটু পলিথিন কাগজ কেটে নিন, এইভাবে ঢাকনায় আটকে তারপর ঢাকনাটা আটকে দিন, দেখবেন কখনোই তেল ব্যাগের মধ্যে বা শ্যাম্পু পড়বে না। পুরনো ফোনের চার্জার অনেক আমাদের বাড়িতে থাকে, অনেক সময় নষ্ট হয়ে যায়, ব্যবহার করি না। এই ধরনের পুরনো একটি ফোনের চার্জারের মধ্যে গার্ডার লাগিয়ে নিচ্ছি। গার্ডারটা টাইট নয়, একটু ঢেলা করে লাগাবো। তারপর এটার সাহায্যে আমরা খুব সহজেই শাক কেটে নিতে পারি। অনেক সময় মুঠোতে ধরে শাক কাটতে গেলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে বা মুঠোর থেকে বারবার দেখা যায় আমাদের শাকটা খুলে পড়ে যায়। এইভাবে চার্জারের তারটাকে আটকে নিলে মুঠোতে ধরতে হবে না, এমনকি খুব সহজেই আমরা হাতে না নিয়েই শাকটা কেটে নিতে পারবো, হাত কাটারও সম্ভাবনা থাকবে না। আমাদের বাড়িতে অনেক সময় রান্না করতে গেলে দেখা যায় গ্যাসের বার্নারের সাইড দিয়ে আগুন বের হতে থাকে, অনেক সময় গুরুত্ব দিই না, এতে গ্যাসের খরচাটা বেড়ে যায়। তাই একটি পুরনো মোজা গ্রেটারের মধ্যে পরিয়ে এইভাবে যদি আমরা গ্যাসের বার্নারের সাইডটাকে পরিষ্কার করি তাহলে অনেক সময় নোংরা জমে, যার কারণে গ্যাসটা সাইড থেকে বের হতে থাকে। তাছাড়া অনেক সময় দেখা যায় যে গ্যাসের বার্নারটা আমাদের অনেক দিন ধরে পুরনো হয়ে গেলে জং ধরে যায়, ক্ষয় হয়ে যায়, যার কারণেও আগুনটা বের হতে থাকে। তাই উষ্ণ গরম জলে ডিটারজেন্ট পাউডার দিয়ে গ্যাসের বার্নারটাকে ভিজিয়ে কিছু সময় রেখে ডলে নিন।
তারপর এটাকে জল দিয়ে ধুয়ে ভালো করে মুছে একটু নারিকেল তেল লাগিয়ে নেবেন, এতে জং ধরবে না, অনেক দিন গ্যাসের বার্নারটা ইউজ করতে পারবেন, গ্যাসের অপচয়ও কম হবে। পরের টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যাদের ছোট বাচ্চা আছে, বাচ্চারা দেখা যায় দেয়ালে এইভাবে পেন্সিল দিয়ে দাগ কাটতে থাকে। সব সময় বাচ্চাদেরকে বকাঝকা করা যায় না, তাই সামান্য পরিমাণ একটু টুথপেস্ট নিয়ে নিন আর হাতটাকে ভিজিয়ে নিন। এইভাবে যেখানে দাগ করেছে সেই জায়গাটা এইভাবে একটু ডলে নিলেই দেখবেন কোনো রকম ঘষাঘষি ছাড়াই খুব সহজেই আপনারা দাগটা তুলে ফেলতে পারবেন। দেয়ালও নষ্ট হবে না, বাচ্চাদেরও বকতে লাগবে না। এই ধরনের পুরনো বাচ্চাদের প্যান্ট অনেক থাকে আমাদের বাড়িতে, তাই এই ধরনের প্যান্টগুলোকে আমি উল্টে নিচ্ছি আর পায়ের দিকটা একটি গার্ডার এইভাবে লাগিয়ে নেব, তারপর সোজা করে নেব। কী কাজে ব্যবহার করব? আমরা প্রত্যেক দিন যে মিক্সার মেশিন ব্যবহার করি, খোলা রাখলে ধুলো ময়লা পড়ে নষ্ট হয়ে যায়। তারটাকে এইভাবে গুটিয়ে একটি ক্লিপ দিয়ে আটকে নিলাম, তারপর পুরনো প্যান্ট দিয়ে এইভাবে কভার হিসাবে ব্যবহার করতে পারি। এতে দেখুন সুন্দর কভার হয়ে গেছে, ধুলো ময়লাও লাগবে না, পরিষ্কার।